নাটোরে টাইফয়েড টিকাদান কার্যক্রম শুরু হয়েছে। রোববার ১২ অক্টোবর শহরতলির হাজরা নাটোর এলাকায় collectorate public school and college টিকাদান কেন্দ্রে এ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহীন। এ সময় উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার মোক্তাদির আরেফিন, জেলা পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আরিফ হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াত, জান্নাত আরা ফেরদৌস, জেলা পরিবার পরিকল্পনা উপপরিচালক আনোয়ারুল ইসলাম আজিম সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ।
এবারে
যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। নমস্কার।
চলবে এবং আমরা টার্গেটটা রিচ করতে পারবো, এই প্রত্যাশা রেখে আমি আমার
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা।
করুক, আমি তো অনেক অনেক এখন আপাতত থাকেন।
কাকু একটু আমার দিকে তাকাও, এই তো।
দাঁড়ান,
কি দেন ওটা, কি দেন?